বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুক একাউন্ট তৈরি করবেন নতুনভাবে। বেসিক্যালি আমাদের কিন্তু আগে থেকে একটা ফেসবুক একাউন্ট থাকে, আমরা চাই যে আরেকটা কিন্তু আমরা ফেসবুক একাউন্ট তৈরি করব। বেসিক্যালি আমরা ফেসবুকটা ওপেন করার পর আমরা সবথেকে ডান দিকে উপরে থ্রি মেনু অপশান দেখতে পারবো। নিচে দেওয়ার পর আমরা লগ আউট, এখান থেকে লগ আউট করে দেবো। যাওয়ার পর আমরা এখানে কি করব, এখানে দেখতে পারবো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন সবথেকে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা গেট স্টার্টেড এই অপশানে ক্লিক করব। বেসিক্যালি কিন্তু এখানে ক্লিক করার পর এখানে আপনার ইমেল চলে আসবে, আপনারা ইমেল দিবেন না, এখানে সিম্পলি ফার্স্ট নেম অথবা আপনারা দেখতে পারবেন লাস্ট নেম। তো এখানে আমি সিম্পলি নাম দিয়ে দিচ্ছি, আপনার পছন্দ মতো আপনারা এখানে নাম দিবেন, তারপর আপনারা টাইটেল দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনারা জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন, মানে আপনার ডেট অফ বার্থ। এখান থেকে আমি সিম্পলি ডেট অফ বার্থটা আমি সালটা এখানে চুজ করছি। তারপর আমরা মান্থলি এগুলো থাকবে, আমরা সেট অপশানে ক্লিক করে আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবো। আমরা ছেলে হয়ে থাকলে মেল অপশানে ক্লিক করে দেবো, মেয়ে হয়ে থাকলে ফিমেল অপশানে ক্লিক করবো। আমি ছেলে, মেল অপশানে ক্লিক করে নেক্সট করে দিলাম। এখানে আমাদের মোবাইল নাম্বার চাইবে অথবা অ্যালাউ চাইবে, আমরা সিম্পলি অ্যালাউ দিয়ে দেবো। এখানে আমাদের মোবাইল নাম্বারটা আমরা সিম্পলিভাবে দিয়ে দেবো, যেটা আপনার মোবাইলে আপাতত আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনারা দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, সেটা হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড থাকবে আপনার লেটার আর কি, 6টা লেটার এই যে উপরে দেখতে পাচ্ছেন। তো আমি সিম্পলি এখানে আমার একটা পছন্দ মতো একটা কড়াবাট্ট আর কি মজবুত একটা পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এখানে ভালোভাবে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যদি দেওয়া হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন নেক্সট অপশান, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। এখানে অ্যাড ফিউচার, এখানে কিন্তু পিকচার আর কি আপনাকে প্রোফাইল ফটো সেট করতে বলছে। তো সিম্পলি আমরা এখান থেকে একটা যে কোনো একটা প্রোফাইল ফটো চুজ করে ডান অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এই ডান অপশানে ক্লিক করে দিবেন। এই এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুক একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে অথবা আমাদের কিন্তু ফেসবুক একাউন্ট তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ সময় লাগবে, সে সময় যাতে ইন্টারনেটটা ভালো থাকে, নাহলে কিন্তু প্রচুর একটু ডিস্টার্ব হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক রেডি, এখানে welcome আমাদের দিয়ে দিচ্ছে, তো আমাদের যেটা নাম সেটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ফেসবুক একাউন্ট তৈরি করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো করতে ভুলো না।